মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আজান দিতেন না? পাঁচ ওয়াক্ত নামাজের আগে আজানের মাধ্যমে মানুষকে নামাজের প্রতি আহ্বান জানানো হয়। এতে সাক্ষ্য দেয়া হয় আল্লাহর একত্ববাদ ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের। তাই আজানকে ইসলামের অন্যতম নিদর্শন হিসাবে গণ্য করা হয়। ইসলামের সব গুরুত্বপূর্ণ কাজ ও করণীয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বাস্তবায়ন করে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমকে শিখিয়েছিলেন, কিন্তু তিনি কখনও নিজে আজান দিয়েছেন বলে প্রমাণিত নয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বারে বা অন্য কোনো অবস্থায় আজান দেননি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজান না দেয়া নিয়ে ইসলামী বিশেষজ্ঞরা বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। আবার অনেকে এই প্রশ্নকে অপ্রয়োজনীয় মনে করে উত্তর দেয়া থেকে বিরত থেকেছেন। যারা ব্যাখ্যা দিয়েছেন তাদের মতে আল্লাহর রাসূল কেন কখনো আজান দেননি তার প্রধান কারণ হল আজানে মানুষকে নামাজ ও কল্যাণের পথে আহ্বান জানানো হয়, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বান, আদেশ ও নির্দেশ অবশ্যই পালনীয়। সুতরাং তিনি যদি আজান দিতেন তবে সব শ্রোতার ওপর তা পালন করা ও মানা ওয়াজিব হয়ে যেত। তখন আজানের আহ্বান উপেক্ষা করা অপরাধ হয়ে যেত প্রতিটি উম্মতের জন্য। আর হাদিসে এসেছে, তোমাদের সবাই জান্নাতে প্রবেশ করবে, কিন্তু যারা অস্বীকার করল তারা ব্যতীত। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর রাসূল, অস্বীকারী কে? তিনি বললেন, যে আমার আনুগত্য করবে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে আমার অবাধ্য হল সে অস্বীকার করল। সহিহ বুখারী। আবার কোন কোন ইসলামিক বিশেষজ্ঞরা ব্যাখ্যা দিয়েছেন, আজানের মধ্যে একটি বাক্য রয়েছে, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু রাসূল। তাছাড়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আজান দিতেন তবে তা উম্মতের উপর ফরজ হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। কোন কোন মুহাদ্দিস হাদিস বিশেষজ্ঞ বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম হলেন দায়িত্ব গ্রহণকারী আর মুয়াজ্জিন হলেন নিরাপত্তাকারী। মুসনাদে আহমদ। এই হাদিস দ্বারা বোঝা যায় ইমাম ও মুয়াজ্জিনের দায়িত্ব ভিন্ন ভিন্ন। যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করতেন, তাই তিনি আজান দিতেন না। তাছাড়া মুসলিম উম্মার অভিভাবক হিসাবে ইমামতির দায়িত্ব তার ওপর নির্ধারিত ছিল। একই কারণে হজরত খুলাফায়ে রাশেদিন সহ ইসলামের শ্রেষ্ঠ মনীষী ও রাষ্ট্রনেতারা আজান দেননি, কিন্তু তারা ইমামতি করেছেন। তবে এতে মুয়াজ্জিনের মর্যাদা বা অবস্থান নিয়ে ভুল ধারণা করার সুযোগ নেই, কারণ সহি হাদিস দ্বারা মুয়াজ্জিনের সম্মান ও মর্যাদা প্রমাণিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মুয়াজ্জিনের ঘাড় হবে সবচেয়ে উঁচু। সুনান আন্নাসাই।
হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুয়াজ্জিনের গুনাহ ওই পর্যন্ত ক্ষমা করে দেয়া হয় যত দূর পর্যন্ত তার আজানের আওয়াজ পৌঁছে। অর্থাৎ যদি এত দূর পর্যন্ত জায়গা তার গুনাহ দ্বারা পূর্ণ হয়, তবুও তার গুনাহ ক্ষমা করে দেয়া হবে। সুনান আবু দাউদ। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যত দূর পর্যন্ত মুয়াজ্জিনের আওয়াজ পৌঁছে সে স্থান পর্যন্ত তার মাগফিরাত হয়। প্রত্যেক প্রাণী ও নিষ্প্রাণ বস্তু যারা মুয়াজ্জিনের আজান শুনতে পায়, সবাই তার জন্য মাগফিরাতের দোয়া করে। মুসনাদে আহমদ, আল মুজামুল আওসাদ, তাবরানি, মজমাউজ জাওয়াইদ। আল হায়াতের দর্শকবৃন্দ, সুযোগ হলে আপনারা কারা কারা আজান দিবেন তা কমেন্ট করে জানাবেন।